তো বিসমিল্লাহির রহমানির রহিম, একটা একটা করে দেখাই। দেখেন জমজম সুইস লোন, এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে। এটা হলো জামার বড় সাইজের জামা, সাথে যে সালোয়ারের কাপড় আছে সেম কালার ম্যাচিং, সাথে ওড়না হবে নামাজি ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের একদম সলিড সুতি, একদম সলিড সুতি। এগুলো অফার প্রাইসে পাবেন আটশো টাকা করে। এগুলা বর্তমানে এগারোশো বারোশো টাকা এ গ্রেডের গুলা বিক্রি হয় আমাদের কাছ থেকে। যারা নেবেন একদম হোলসেল প্রাইস আটশো টাকা করে পাবেন। জমজম সুইস লোন, প্রত্যেকটার কাপড় কালার গ্যারান্টি হবে ইনশাল্লাহ। এই একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার আছে, বড় সালোয়ার ওড়না। এই একটা ডিজাইন, যেহেতু একদম নতুন কালেকশন, সব কালার অ্যাভেলেবেল আছে। এই যে সব কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে। ওই যে নিচের মিষ্টি কালারটা দেখালাম, ওইটার ডিজাইন এই একটা, এই একটা আছে গোলাপি কালার, এই একটা আছে মিষ্টি কালার, এই একটা আছে ম্যাজেন্টা কালার। এটা দেখাইছি, এটা অনেক রানিং প্রোডাক্ট, যার জন্য দুই পিস লাগলেও দেওয়া যাবে। এটার কালার আছে বেগুনি কালার একটা, আর একটা জাম কালার একটা। এই একটা আছে ম্যাজেন্টা কালার, এই একটা আছে ম্যাজেন্টা কালার, একটা আছে মিষ্টি কালারের ভিতর। যারা ফুলের ডিজাইন চাচ্ছেন সিম্পলের ভিতর, এগুলো আপনি বাসায়ও পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন। কাপড়গুলা খুব ভালো হবে আর কালারগুলা ইনশাল্লাহ গ্যারান্টি হবে। এটার সাথে সালোয়ারের কাপড়টাও খুব কোয়ালিটিফুল সালোয়ার, সাথে প্রত্যেকটার সাথে বড় নামাজের ওড়না। এই যে দেখাই দিই, ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলোও বড় পাঁচ হাত প্রায়, অনেক সুন্দর, চড়াও আছে। প্রত্যেকটারই এই যে কালার আছে, কালারগুলো দেখাই দিই, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট রাখেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা আছে ব্লু কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার আছে, এই কালারটাও খুব সুন্দর। এসব কালার যার চয়েস হবে দ্রুত নেবেন, কারণ শেষ হয়ে গেলে সেকেন্ড কপি আর পাওয়া যাবে না। এটা জামার জন্য, এটার সাথে এই যে সালোয়ার ওড়না ম্যাচিং আছে, সেকেন্ড কপি আর পাওয়া যাবে না। এই একটা কালার, এটাও খুব সুন্দর কালার, এই একটা কালার মাস্টার কালার। এছাড়াও আরো কালেকশন আছে, এগুলা সব। তো যাদের লাগবে আমাদের সব ভিজিট করে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। প্রাইস থাকবে একদম অফার প্রাইস আটশো টাকা করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।